কথা তো আর কি বুঝি না। উনি বলেছেন যে আমরা রাষ্ট্রীয় বায়াত করাই না, ধর্মীয় সাংগঠনিক বায়াত করাই। অতএব ধর্মীয় সাংগঠনিক বায়াত করাইলে এটা কখনোই এটা বেদাতের তালিকায় হবে না। আমি আরও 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 সহজ করে দিচ্ছি আপনাকে। ধর্মীয় আমিরের বায়াত তো জায়েজ, এমন কি আমি এখন আপনাদেরকে বায়াত করাইতে পারবো। দলিল যদি না দিতে পারি আমি মসজিদ থেকে বের হব না, আমি বায়াত করাইতে পারবো, আপনিও বায়াত করাইতে পারবেন, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ের। দেখেন আমি হাদিস দেখাচ্ছি আপনারা, বায়াতের কতগুলো স্তর আছে দেখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা বায়াত দেখেন, সহিহ বুখারীর হাদিস নাম্বার পাঁচশো চব্বিশ। এই বিষয়ের উপর স্বতন্ত্র একটা আলোচনা দরকার ছিল, সময় নাই তাই। দেখেন নবী সাল্লাল্লাহু বলছেন, বা জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, বায়াতু রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলের কাছে বায়াত করছি। শোনেন, আলা ইকামাতিস সালাত, ইকামিস সালাত, নামাজ কায়েম করার উপর, মানে আমি নবীকে ওয়াদা করছি নামাজ পড়ব। আচ্ছা, এরপরে ওয়া ইতাই যাকাত, যাওয়াত যাকাত দেওয়ার ব্যাপারে বায়াত করছি, নবী আপনার কাছে বায়াত করলাম আমি যাকাত দিব। এরপরে অন্নুসহি লিকুল্লি মুসলিম, আমি নবীর কাছে ওয়াদা করছি প্রত্যেক মুসলমানের আমি কল্যাণ কামনা করব। আচ্ছা, এই বায়াত কি এখন আমি আপনাদের করাতে পারি না? আপনারা দেখেন, আমি এখন বলছি, আপনারা আমার কাছে ওয়াদা করেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আপনারা বললেন ওয়াদা করলাম আমি সালাত আদায় করবো। আপনারা যাদের জাকাত আছে, জাকাত ফরজ হয়েছে, আপনারা জাকাত ফরজ আদায় করবেন, আপনারা বললেন হ্যাঁ জাকাত আদায় করব। আমরা সকল মুসলমানের কল্যাণ কামনা করবেন, আপনারা বললেন করব। এই যে বায়াত হয়ে গেছে। তা আমি এই বায়াত করাতে পারি না? তাহলে বোঝা যায় যে কি ধর্মীয় আদেশ নিষেধমূলক ক্ষেত্রেও বায়াত হয়। তো যারা মনে করে শুধু বায়াত রাষ্ট্রের ক্ষেত্রে আর কারো জন্য না, তারা বলে এটা বেদাত। গবেষণা করতে হবে, শুধু আম আন্দাজে বোম মারলে হবে না। দেখেন ব্যক্তি আরও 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 সহজ বায়াত দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সহজ করে বলেছেন। এই যেমন ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার সাহাবীদের মাঝখানে ছিলেন, সাহাবীরা চতুর্পাশে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাআলা সাহাবীরা এদিকে আসো, আসো, বায়উনি, তোমরা আমার কাছে বায়াত করবা। কি বিষয় বায়াত করব? আলা আল্লাহ তুশরিকু বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ওয়াদা দাও, কারো শরীক করবা না, শিরিক করবা না। এবার ওয়ালা তাসরিকু, চুরি করবা না, ওয়ালা তাজনু, জিনা করবা না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তান হত্যা করবা না, ওয়ালা তাতু বিবুহতান, কারো মিথ্যা অপবাদ দিবা না। এরপরে বলছেন ওয়া আরজুলুকুম ওয়ালা তাসুনি ফি মারুফিন, কল্যাণ কাজে আমার সীমা লঙ্ঘন করবা না, আমি যা বলি তা মানবা, ভালো কাজে। এরপর বলছেন এ বলছেন অফি মিনকুম ফাআজরুহু আলাল্লাহ, যে ব্যক্তি ওয়াদাগুলো পালন করবে পুরস্কার আল্লাহ থেকে নিয়ে নিবে।
ভাই, বায়াত শব্দের বাংলা অর্থটা একটু বলবেন?
এ ভাই, হ্যাঁ বলতেছি, দেখেন এ বায়াত আমি করাতে পারি, দেখেন এই আমি আপনাদেরকে ওয়াদা করাইতে পারি, ভাই আপনারা কখনো শিরিক করবেন না, চুরি করবেন না, জেনা করবেন না, মিথ্যা অপবাদ দিবেন না, ওয়াদা করেন, সবাই ওয়াদা করেন। আমাদের দেশের বক্তারা দেখবেন ওয়াজ করার সময় ওয়াজের শেষে বলে, হাত তুলে বলেন আমরা এখন থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, এই তো বায়াত হয়েছে, এটা তো বায়াত। তাহলে বাবাও সন্তানকে বায়াত করাতে পারে, বাবা আমার কাছে ওয়াদা কর, আমি বেঁচে থাকি বা না থাকি কখনো সালাত পরিত্যাগ করবি না, এটা কি বায়াত নয়? বায়াত, ওই ভাই আমাকে বলছে বায়াতের অর্থ কোন, তাহলে পাইবে না। বায়াত শব্দের অর্থ হলো বিক্রি করা, বিক্রি করা রিয়াল অর্থ। বায়াতের আরো অর্থ হলো ওয়াদা করা, অঙ্গীকার করা, চুক্তি করা, অঙ্গীকার করা। মানে আপনারা আমার সাথে ওয়াদা করেন এখন থেকে সালাত আদায় করবেন, আপনারা বলেন হ্যাঁ সালাত আদায় করবো, এই তো বায়াত হয়ে গেছে। এখন বায়াত মানে যে পাগড়ি এটা সাইরে দিয়ে সবাই ধরেন পিঠ ধরেন তারপরে এ এটা তো বায়াত, এর কোনো কথা না। তাহলে বায়াত শুধু আমিরে জামাত নয়, বাবাও সন্তানের বায়াত করাতে পারে। অতএব এই ক্ষেত্রে ডক্টর আসাদুল্লাহ আল গালিবকে বেদাতি বলা মানে বায়াত সম্পর্কে গবেষণার যথেষ্ট অভাব আছে
তাদের অজ্ঞতার এটা, তাদের অজ্ঞতা।
অবশ্যই। এই জন্য এই ধরনের মিথ্যা অপবাদ থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আহলে হাদিস আন্দোলন করি আলহামদুলিল্লাহ, কিন্তু যে জমিয়াতে আহলে হাদিস করে welcome করেন, আপনি সমস্যা কি? আপনি আমার দিনী ভাই, কারণ আপনার আকীদা এক, আপনার মানহাজ এক, আমারও আকীদা এক, আমারও মানহাজ এক। আমি যাকে দাওয়াত দিতে পারি না আপনি দিচ্ছেন, আপনি তো আমারই কাজটা করছেন, আপনি তো সুসা সাধুবাদ পাওয়ার যোগ্য, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ ভুল ধারণা থেকে বেরিয়ে আসবো, একে অন্যকে ভালোবাসবো। আকীদা মানহাজ যারা এক আছে পরস্পর পরস্পরের সাথে ভালোবেসে আমরা দাওয়াতি কাজকে ত্বরান্বিত করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন আজকের জলসায় আমরা কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনেছি আমাদের সবাইকে ধারণ করে বিশ্বাস করে এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আপনি আমাদের এই জলসাকে কবুল করে নিন, আল্লাহ আপনি আমাদের সলাতকে কবুল করে নিন, আমাদের ফরজ নফল আমলগুলোকে কবুল করে নিন। আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সবাইকে সুস্থতা দান করেন, আমাদের পরিবারে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন, আমাদের পরিচিত অপরিচিত যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন কবরবাসী যারা রয়েছেন তাদের সকলের কবর আযাব মাফ করেন। আল্লাহ মজলিস যারা আয়োজন করেছেন তাদের আয়োজনকে কবুল করে নিন।